বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম হোসেন সামি আছি ভয়েস অফ সিলেটের পক্ষ থেকে আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পরীক্ষা হচ্ছে। আসলে এই হচ্ছে বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াডের উদ্যোগে আজকের এই সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সহযোগিতায় কিন্তু আজকের এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে উপস্থিত আছেন সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভিসি মহোদয় সহ আরও শিক্ষক ছাত্রছাত্রীবৃন্দ। আপনারা জানেন বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াডের আয়োজনে কিন্তু আজকের এই ফিজিক্স অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা
বাংলাদেশে ওয়ান অফ the কি বলে ফিউ ইউনিভার্সিটি যারা
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বর্ণাঢ্য আয়োজনে সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে কিন্তু আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াড দুই হাজার পঁচিশে সিলেট অঞ্চলের যে অলিম্পিয়াড অনুষ্ঠানটি আয়োজন পরীক্ষাটি আজকে অনুষ্ঠিত হচ্ছে। আয়োজনে বাংলাদেশের ফিজিক্স অলিম্পিয়াড এবং বাস্তবায়ন করছে এটা সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং সহযোগিতা রয়েছে। আমরা একটু আজকের এই ফিজিক্স অলিম্পিয়াডের বিষয়ে জানার চেষ্টা করব sylhet ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ভিসি মহোদয়ের কাছ থেকে। আজকের এই যে তারা আয়োজন সহযোগিতা করছেন আজকের এই অলিম্পিয়াডের দুই হাজার পঁচিশের যে পরীক্ষাটি আসলে কীভাবে তারা নিচ্ছেন এবং কতজন এই পরীক্ষায় পার্টিসিপেট করছে আপনারা একটু জানার চেষ্টা করছি স্যারের কাছ থেকে। আপনি একটু যদি বলতেন আজকের এই আয়োজনে কতজন পার্টিসিপেট করলো, আপনারা কীভাবে সহযোগিতা করছেন তাদের?
আপনার মাধ্যমে ধন্যবাদ। ফিজিক্স অলিম্পিয়াডের পনেরোতম ফিজিক্স অলিম্পিয়াড সিলেট আঞ্চলিক পর্বের আজকের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং ভেন্যু হিসেবে সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অলিম্পিয়াড কর্তৃপক্ষ সিলেক্ট করার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রায় চারশোর মতো ফোর হান্ড্রেড প্লাস ছাত্রছাত্রী রেজিস্ট্রেশন করেছিল ওয়েদার কারণে, একটু ঠান্ডা ওয়েদারের জন্য, এবং তিন হাজারের তিনশোরও বেশি, প্রায় তিনশোরও বেশি ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করতেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ফিজিক্স অলিম্পিয়াডের এই আঞ্চলিক পর্বের আহ্বায়ক প্রফেসর শরীফ মোহাম্মদ শরাফুদ্দিন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, এবং ঢাকা থেকে আমাদের দুজন সম্মানিত অভিভাবক এসেছেন এই অলিম্পিয়াড বিশেষ অতিথি হিসেবে এসেছেন এই পরীক্ষাটা পর্যবেক্ষণ করার জন্য। তো আমরা আপনার মাধ্যমে সিলেটবাসীকে এবং যারা পরীক্ষা দিচ্ছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আশা করছি খুব চমৎকার একটা কম্পিটিশনের মাধ্যমে আমরা এই আজকের অনুষ্ঠানটা শেষ করতে পারবো। আপনাকে ধন্যবাদ। স্যারকে একটু দিন, স্যার দিন।
একটু যদি আপনি বলতেন আজকে যে আপনারা যে আয়োজন করেছেন, এই আয়োজনটা কেন করলেন আপনারা, এটার গুরুত্বটা কেন হলো?
আচ্ছা, এটা যদি বলতে হয় আসলে ফিজিক্স অলিম্পিয়াড এটা শুরু হয়েছিল আজ থেকে চোদ্দ বছর আগে। তো এটা পনেরোতম হচ্ছে। সেই হিসেবে এটা করার উদ্দেশ্য মূলত যে আমাদের ছেলেপেলেরা যাতে শুধুমাত্র পড়াশোনা পাঠ্যপুস্তকের মধ্যে তাদের পড়াশোনা সীমাবদ্ধ না থাকে, তারা যাতে তাদের যেই জ্ঞানটা তারা অর্জন করে পাঠ্যপুস্তক প্লাস অন্য কোনো সোর্স থেকে, ওগুলোকে যাতে তারা উপলব্ধি করে এবং এখানে যে সমস্যাগুলো দেওয়া হয় ওগুলো সে যদি সত্যিকার অর্থে বুঝে পড়ে তবেই সে ওই ওই আনসারগুলো সে করতে পারবে বা ভালো করতে পারবে। সেই অর্থে তাদের ভিতরে একটা একটা উপলব্ধি আসে যে আমি পড়াশোনার যেটা করবো সেটা বুঝে করব। এতে করে হয় কি যে ওদের মেধার যে আসলে মানে উৎকর্ষতা বা বিস্তৃতি সেটা সেটা হয়, বিকাশ হয় সেটা। হ্যাঁ, তো এই এই এইটা করতে পেরে আসলে আমরা খুবই গর্বিত যে প্রতি বছর আমরা এটা করে যাচ্ছি এবং আশা করি যে পরবর্তীতেও আমরা এই আমাদের ছোট ছোট কোমলমতি ছেলেপেলেদের জন্য আমরা কিছু করতে পারছি। এই জন্য আমাদেরকে আমরা খুব গর্ব অনুভব করি, ভালো লাগার একটা বিষয় এটা। তো আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আরও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুইজন প্রফেসর এসছেন,
বলে দেন
নওরিন আহসান, প্রফেসর নওরিন আহসান এবং গোলাম দস্তগীর আল কাদরি।
ম্যাডামকে একটু,
নওরিন নওরিন ম্যাডাম উনি আমাদের এখানকার প্রধান প্রধান অতিথি, আর দস্তগীর প্রফেসর দস্তগীর এখানে বিশেষ অতিথি হিসেবে আসেন।
ম্যাডামকে হ্যালো বলে দেন।
আমার মনে হয় ওনাদের কাছ থেকে আমরা কিছু শুনতে পারি।
না, তেমন কিছু বলার নাই, এক্সেপ্ট যে এই পরীক্ষাগুলো এমনি সাধারণ পরীক্ষাগুলো থেকে বেশি চ্যালেঞ্জিং হয়, সেজন্যেই উৎসাহ যখন দেখি বাচ্চাদের তখন ভালো লাগে যে ওরা চ্যালেঞ্জটা নিতে রাজি আছে, নিতে চাচ্ছে আর ভালোও করে, সেটাও খুব ভালো। আমাদের তো ইন্টারন্যাশনাল লেভেলেও ছাত্ররা পুরস্কার পাওয়া, ভালো ভালো পুরস্কার পাওয়া শুরু করেছে আর কি, তো সেজন্য আমি খুবই হ্যাপি।
এই ধরনের পরীক্ষার ছাত্রছাত্রীদের আসলে কি লাভ হবে, তাদের জীবনে কি করতে পারবে এই ধরনের পার্টিসিপেট করলে, যদি বলতেন। আরও যারা আছে স্টুডেন্টরা আরও যাতে উৎসাহী হয় এই জন্য একটু বলবেন যদি।
পড়াশোনা করে কি লাভ হয় এই
অলিম্পিয়াডটা অলিম্পিয়াড এই ধরনের কম্পিটিশনে
একই কথা, পড়াশোনাই তো ব্যাপার এটা, আর তো কিছু না।
আর আর কিছু লাভ হয় আপনার?
এখানে তার কনফিডেন্সটা সবচেয়ে প্রথম হচ্ছে কনফিডেন্স বিল্ড হয়। হ্যাঁ, তারা বুঝতে পারে যে তারা কতখানি যেতে পারে বিয়ন্ড the marks যেগুলো সাধারণত সেট করা হয়। হ্যাঁ হ্যাঁ ওই তো কারিকুলামের বাইরে সাধারণত যে সমস্ত পরীক্ষা সবাই দিচ্ছে তার বাইরে তো ওরা এটা করছে আর কি।
কারিকুলামের বাইরেও।
তো এটা করতে পারলে ওরা অনেক কনফিডেন্স পায় এবং শুধু এটা না, তখন জীবনে অনেক ক্ষেত্রেই তাদের চ্যালেঞ্জ গ্রহণ করার প্রবণতাটা বাড়ে আর কি, সাহসটা বেড়ে যায়।
স্যার একটু বলে দিন।
না, ধন্যবাদ। আমি এই বিশ্ববিদ্যালয়ে প্রথম আসলাম, দেখে খুব ভালো লাগলো। এখানকার আয়োজন অত্যন্ত সুন্দরভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে। ভিসি স্যারকে ধন্যবাদ। আর ছাত্রছাত্রীদের উপলক্ষে বলবো, পদার্থবিজ্ঞানকে ভালোবাসলে পদার্থবিজ্ঞানের জন্য চেষ্টা করতে হবে। যে সকল প্রশ্ন এখানে আসছে সেগুলো তোমাদের গতানুগতিক প্রশ্ন থেকে ভিন্ন, তার জন্য গতানুগতিক বইয়ের বাইরেও কিছু পড়াশোনা করতে হবে। আর আরেকটা বিষয় বলা বাকি আছে যে এই পরীক্ষাগুলোতে ভালো করলে, ইন্টারন্যাশনাল লেভেলে ভালো করলে তোমরা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবে। বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোতে খুব সহজে অ্যাডমিশন পাওয়া যায়। আমি আশা করি ছাত্রছাত্রী সবাই ভালো করবে এবং sylhet থেকে আমাদের ফিজিক্স অলিম্পিয়াড ইন্টারন্যাশনাল লেভেলে মেডেল নিয়ে আসবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা শুনলেন আসলে এই যে ফিজিক্স অলিম্পিয়াডের যে আজকের এই পরীক্ষার যে আয়োজন করেছেন, ফিজিক্স অলিম্পিয়াড যেটা তারা করেছেন, সেই আয়োজনে আমরা একটু আপনাদেরকে এই ক্যাম্পাসটি ঘুরিয়ে দেখার চেষ্টা করবো এবং যারা অভিভাবক রয়েছেন তাদেরও একটু ওপিনিয়ন চেষ্টা জানার চেষ্টা করবো আসলে তাদের বাচ্চাদেরকে তারা নিয়ে এসেছেন এই ফিজিক্স অলিম্পিয়াডে অংশগ্রহণের জন্য, তারা কেন নিয়ে আসলেন, এই আসার ক্ষেত্রে তাদের এই বাচ্চাদের কী লাভ হবে বা কী কী শিখতে পারবে তারা, একটু জানার চেষ্টা করবো অভিভাবকদের কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অভিভাবক বাইরে বসে আছেন, তারা অপেক্ষা করছেন তাদের বাচ্চাদের জন্য যারা তারা যে পরীক্ষা দিচ্ছে। তো আপনারা একটু দেখতে পাচ্ছেন অনেক অভিভাবক তাদের বাচ্চাদেরকে নিয়ে আসছেন এই ফিজিক্স অলিম্পিয়াড যে পরীক্ষা চলছে সেই পরীক্ষাতে। আমরা আপনি একটু কথা বলতে পারি আন্টি আপনাদের সাথে? হ্যাঁ সরি। আচ্ছা, আপনাদের এই বাচ্চারা আজকে এই ফিজিক্স অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছেন, আসলে এই অংশগ্রহণের করলে তারা তাদের কি লাভ হবে বা আপনারা কেন নিয়ে আসছেন তাদেরকে?
আসলে এটা নিয়ে আসছি বাচ্চাদের, তাদের আগ্রহে মানে উৎসাহ তো মানে বাচ্চাদের তার ফিজিক্স, আর বাচ্চারা আসলে ফিজিক্সটা খুব পছন্দ করে, ফিজিক্স অ্যান্ড ম্যাথস দুইটাই ওরা খুব লাইক করে। আর হচ্ছে গিয়ে আমার বাচ্চাটা আসলে ফিজিক্সের প্রতি একটু মানে ক্লাস সিক্স থেকেই সিক্স থেকে এই পর্যন্ত কলেজ লেভেল পর্যন্ত তার যে মানে আগ্রহ, সেই আগ্রহ দেখে নিয়ে আসছে আর কি তারা। এবং প্রতিবার ইনশাল্লাহ তার হয়, সে আঞ্চলিক পার হয়ে যায়, জাতীয় পর্যায়ে যাওয়ার সে তার ইয়েটা রাখে। এখন দেখি ভবিষ্যৎ তার কি হয় আজকে, সেটা অপেক্ষা আসছে।
আপনারা কি চাচ্ছেন আগামীতেও এরকম
ওর তো হচ্ছে টুয়েলভে, এখন টুয়েলভে আছে। তো এখন আগামীতে সে তো মনে হয় আরও কোনো বিগ প্ল্যাটফর্মে সে হয়তো বা সে যাবে, তখন তো সেটা বলা যায় না কি থাকবে না থাকবে, সেটার উপরে আর কি।
এই ধরনের অংশগ্রহণ আরও প্রয়োজন আছে কিনা বলে মনে মনে করেন, মানে শুধু আপনার বাচ্চাদের জন্য, অন্যান্য বাচ্চাদের জন্য?
অন্যান্য বাচ্চা তো অবশ্যই পার্টিসিপেট করবে, কেননা এটা একটা বড় একটা, আমার কাছে মনে হয় একটা বড় একটা প্ল্যাটফর্ম। শুধু এটা না আঞ্চলিক এটা আমি বলবো না, সেটা সে যাবে ডিভিশনালভাবে সে ফাইট করবে, তারপরে ইন্টারন্যাশনাল ক্যাম্পিং করবে, ক্যাম্পিংয়ের পরে আরও তার সিলেকশন হবে, তারপর সে ইন্টারন্যাশনাল পর্যায়ের জন্য সিলেক্ট হবে। এটা তার বড় একটা প্ল্যাটফর্ম আমার কাছে মনে হয়। তারপরে সে যদি রাখে সে টিকলেও তারপরে গেল বাচ্চার ইয়েতে।
ধন্যবাদ, thank you, thank you আপনাকে। হ্যাঁ, ধন্যবাদ। আসলে অভিভাবকদের যে আগ্রহ, সেই আগ্রহ থেকে কিন্তু বাচ্চারা পড়াশোনায় তারা ভালো করে এবং পড়াশোনা তাদের আগ্রহ তৈরি হয়। আমরা একটু আরেকজন অভিভাবকের কাছে জানতে চাচ্ছি আসলে ওনার, আপনার বাচ্চাকে তো নিয়ে আসছেন আজকে,
আমাদের স্টুডেন্টকে নিয়ে এসেছি।
সরি, আপনি স্যার হিসেবে যে আজকে এই যে ফিজিক্সের এই যে ইয়ে পরীক্ষাটি হচ্ছে, এটা কেমন লাগছে আপনাদের?
ভালোই লাগছে, ভালো লাগে।
এই ধরনের এই যে আয়োজন যারা করেছেন তাদের প্রতি আপনাদের কি ইয়ে থাকবে, অনুভূতি আছে একটু যদি বলতেন।
আসলে সার্বিক বিবেচনায় আরও আমরা আসলে ব্যস্ততা চলে আমাদের, ব্যস্ততার মাঝে এগুলো করতে হয়, ছেলেদেরকে নিয়ে চিন্তা করতে হয়। তো এই ধরনের উদ্যোগ আসলে আমাদের বিজ্ঞানমুখী করে তোলে আর কি, সেটা আর কি, যে বিজ্ঞানের মানব জীবনের যে কল্যাণ বয়ে নিয়ে আসে সেটা
যারা প্রতিটি ক্ষেত্রে কি এরকম আয়োজনের প্রয়োজন আছে কিনা যদি মনে করেন?
প্রতিটি ক্ষেত্রেই, প্রতিটি ক্ষেত্রে বলতে আমরা পড়াশোনার যে দিকগুলো আছে সেগুলো বিবেচনা করতে পারি, সেগুলো নিয়ে কথা।
ঠিক আছে, thank you আপনাকে। আসলে আপনারা শুনলেন যে অভিভাবক এবং স্যার তার ওনার ছাত্রকে নিয়ে এসেছেন যাতে পরীক্ষাতে সে ভালো করে এবং এই অংশগ্রহণটা সুন্দর হয়। তার একটু বলবেন যদি আপনি কাকে নিয়ে আসছেন আপনার?
জি, ধন্যবাদ। আমি আমার মেয়ে ক্লাস টেনে পড়ে, তাকে নিয়ে আসছি পনেরোতম ফিজিক্স অলিম্পিয়াড Sylhet আঞ্চলিক পর্যায়ে sylhet ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আজকে এই সুন্দর আয়োজনের জন্য আজকের আয়োজক কমিটিকে আমরা অভিভাবক পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশ্বাস করি যে আজকের এই পরীক্ষার মাধ্যমে বাচ্চাদের সৃজনশীলতা, পদার্থবিজ্ঞান সম্পর্কে, ফিজিক্স সম্পর্কে যে বাচ্চাদের একটা ধারণা বৃদ্ধি পাবে, সৃজনশীলতা বৃদ্ধি পাবে। প্রতি বছর যদি যে এরকমভাবে ধারাবাহিকভাবে যদি ভাবে আয়োজন করা হয়, আমি বিশ্বাস করি যে বাচ্চারা পদার্থবিজ্ঞানে অবশ্যই ভালো করবে, তাদের সৃজনশীলতা প্রমাণ করবে যে তারা ভবিষ্যতে একজন সুনাগরিক এবং ভালো বিজ্ঞান মনস্ক হয়তো তাদেরকে এই অলিম্পিয়াড সাহায্য করবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা শুনলেন আসলে একজন অভিভাবক তার বাচ্চাকে নিয়ে এসেছেন, তিনি আসলে যেটি বললেন এই ধরনের আয়োজন বাচ্চাদেরকে বিজ্ঞানমনস্ক এবং তাদের পড়াশোনায় আরও আগ্রহী করে তুলবে, সেজন্য কিন্তু তারা তাদের বাচ্চাদেরকে এই ধরনের অলিম্পিয়াডে যে আয়োজন হয়েছে সেই জন্য পার্টিসিপেট করাচ্ছেন।
আসলে আজকের এই যে আয়োজনের ক্ষেত্রে আপনারা জানেন আপনাদের বাচ্চাদের অনেক উপকারে আসবে। তারা আসলে বিভিন্ন ইন্টারন্যাশনালভাবে যেই পরীক্ষাটি হবে সেখানে গিয়ে ভালো করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছি বিজ্ঞানের কিছু স্টল আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক। আসলে আপনার এই স্টলটা কিসের আজকে একটু বলতেন আমাদের।
আমরা আসছি সাইবারনেটিক্স রুবো লিমিটেড থেকে। আমরা সিলেটের ফার্স্ট এডটেক IT company. আমাদের কাজটা হচ্ছে যে বাচ্চাদেরকে স্টেম এডুকেশন নিয়ে কাজগুলো করানো। গতানুগতিক ধারাতে মানুষ সবসময় যখন স্টাডি করে, তাদের একটা পড়াশোনাটা থাকে যে নর্মাল এডুকেশন নিয়ে। আমাদের টার্গেটটা হচ্ছে যে বাচ্চারা স্কিল বেসড কাজগুলো করতে পারে এবং আমাদের প্রত্যেকটা জিনিসই হচ্ছে বাচ্চাদের অ্যাপ্লাইড জিনিসের মতো করে। আমরা স্টেম কিট নিয়ে আসছি এখানে, পাশাপাশি আমরা আমাদের কিছু প্রজেক্ট নিয়ে আসছি বাচ্চাদের জন্য, পাশাপাশি আমরা কিছু কোর্স অফার করছি পুরো সিলেটবাসীর কাছে, যাতে করে বাচ্চারা তাদের একাডেমিক কারিকুলামের পাশাপাশি আমাদের এই কোর্সগুলো করতে পারে এবং নিজেদেরকে নতুনভাবে পরিচিত করতে পারে নতুন প্রজন্মের সাথে। আর একটা জিনিস হচ্ছে যে আমরা এখানে যে কোর্সগুলো করছি, আমাদের অফিসটা হচ্ছে সাইবারনেটিক্স রোবো একাডেমি, সাগরদিঘির পার পাঁচচল্লিশ। তো আমাদের টার্গেটটা হচ্ছে বাচ্চারা যেন আমাদের এখানে এসে প্রোগ্রামিং, ইলেকট্রনিক্স, রোবোটিক্স এগুলো নিয়ে কাজ করতে পারে। আমাদের পাঠ্য বইয়ে তো বর্তমানে দেওয়াই আছে স্ক্র্যাচ নিয়ে block base programming, Python programming, class three থেকে ক্লাস ফাইভ থেকে। তো এইসব কোর্সগুলো আমরা দুই হাজার আঠারো সাল থেকে আমরা নিজেরাই পরিচালনা করে থাকি। আগে আমরা এই কোর্সগুলো সবসময় অনলাইন বেসমেন্টে কাজগুলো করতাম। বিগত তিন বছর থেকে আমরা এটা পুরোপুরি sylhet বেসমেন্টে অফলাইন থেকে কাজগুলো করি। পুরো বাংলাদেশে আমরা অনলাইনেও কোর্সগুলো অফার করে থাকি। যারা আমাদের ক্যাম্পাসে আসতে পারবেন অবশ্যই তো welcome, আর যারা আসতে পারবেন না অনলাইনে বাচ্চাদেরকে ক্লাসগুলো করতে পারবেন। আর এখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের স্টেম কিটগুলো আছে। এটা হচ্ছে আমাদের বাচ্চারা যে স্কিল প্রজেক্টগুলো করে, এটা যেটা স্মার্ট হাউস, এটা এটা স্মার্ট হাউসটা হচ্ছে ওইভাবে যে রিনিউয়েবল এনার্জির ব্যবহার হচ্ছে, আইআর সেন্সরের ব্যবহার হচ্ছে, মানে অটোমেটিক্যালি যেন একটা মানুষ একটা বাড়িতে যখন থাকবে তখন সৌরশক্তি ব্যবহার করতে পারে, অতিরিক্ত বিদ্যুৎ খরচ করতে না করে, যেসব প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন সব জিনিসগুলো এখানে আমরা একটা প্রজেক্টের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এটাতে এটা হচ্ছে ফায়ার ফায়ার সেন্সর, যে যখন আগুন ধরবে সেজন্য আগে ডিটেক্ট করে আগে থেকে পানিগুলো যেতে পারে, যেহেতু আমরা সরাসরি ঠিক জায়গায় স্পটে পৌঁছাতে পারি না, এটা হচ্ছে আমাদের একটা ইয়ে টার্গেট। এটা হচ্ছে অবস্টাকল বার। আমরা আমরা দেখি তো সবসময় যে মানুষ যখন পাস করার জন্য রোডের পাসিংয়ের জন্য এটা এটা মেন টার্গেট হচ্ছে কেউ যখন সামনে আসবে পাস দিলে পাসিং হবে, তাহলে এটাও একটা স্কিল প্রজেক্ট বাচ্চারা বিভিন্ন জায়গায় প্রেজেন্ট করে। এটা হচ্ছে আমাদের স্টেম কিট। এই স্টেম কিটে ইলেকট্রনিক্স ফর কিট, যেটাকে বলে কিডস ইলেকট্রনিক কিটসের জন্য আমরা বাচ্চাদের জন্য এটা তৈরি করা, যে বাচ্চারা মডিউল বেসমেন্টে বিভিন্ন ধরনের প্রজেক্টের কাজগুলো করে থাকে এখান থেকে, যাতে করে বাচ্চারা প্রজেক্ট অনুসারে বিভিন্ন ধরনের স্কিল কম্পিটিশন পাশাপাশি প্রজেক্ট করতে পারে। এখানে প্রায় পনেরোটা মডিউলে পঁচিশটা প্রজেক্ট করতে পারবে এখান থেকে। এতে করে কী হয়, বাচ্চারা বিভিন্ন স্কিল কম্পিটিশনে যেতে পারে এবং বাচ্চারা যখন থিওরির চাইতে থিওরি অ্যাপ্লিকেবল যেহেতু বাচ্চারা অভ্যস্ত না, বাচ্চারা এখন চায় যে সবসময় একবার ডিরেক্টলি প্রজেক্ট কাজ করে এবং রেজাল্টটা দেখার জন্য এইসব জিনিসগুলো এখান থেকে করতে পারবে।
এটা হচ্ছে আমাদের আরেকটা প্রজেক্ট, আমাদের আরেকটা কিট, যেটা হচ্ছে সোলার হোম কিট। আমাদের টার্গেট হচ্ছে রিনিউয়েবল এনার্জি ব্যবহার করে কিভাবে বাচ্চারা এই কাজটা করতে পারবে। আর এটা হচ্ছে এইচএসসি আইসিটি কিটের একটা মিনি ভার্সন আমরা বাচ্চাদের জন্য, স্টুডেন্ট ভার্সন। তো আমরা তো এইচএসসি আইসিটিতে সবচেয়ে বড় ভয় পাই যে আমরা কীভাবে কাজগুলো করবো, লজিক্যাল অপারেশন যেগুলো আছে সেগুলো যেন সুন্দরভাবে এখান থেকে সম্পন্ন করতে পারে তারা সহজে। তো এটা হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য শুধুমাত্র। আর এই পার্টটা হচ্ছে আমরা পুরোপুরি ল্যাবের জন্য, digital I C T trainer board, logic trainer board. পুরোটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে কোনো ট্রেনার বোর্ড নাই এইচএসসি আইসিটির জন্য। আমরা শুধু বোর্ডে পড়াই যে লাইট কীভাবে জ্বলে, অপারেশন কীভাবে হয়। তো কোনো প্রতিষ্ঠান যদি চায় আমাদের এখান থেকে আমাদের অর্ডার করে আমরা এটা তৈরি করে দিতে পারি। এটা আমাদের এখানে তৈরি করা। ধন্যবাদ, আমরা স্বাগত জানাই সবাইকে। আর এই ফিজিক্স অলিম্পিয়াডে যারা আসছেন সকল অভিভাবক এবং শিক্ষার্থীদের অংশগ্রহণ তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আর পাশাপাশি আমরা welcome জানাই আমাদের প্রতিষ্ঠানে, আপনারা আসুন একবার ঘুরে দেখুন। আমরা চাই যে বাচ্চাগুলো এখন থেকে প্রযুক্তির সাথে পরিচিতি হোক। আর যেহেতু বর্তমানে টেকনোলজি বেসমেন্টের, আইওটি বেসমেন্টের, IT বেসমেন্টের কাজগুলো হচ্ছে, তা আমাদের উচিত বাচ্চাগুলোকে এগুলোর সাথে জড়িত করে দেওয়া। তাহলে তারা চিন্তা করতে পারবে যে নতুন প্রজন্ম আর একটা বেসমেন্টে দাঁড়াবে এবং তাদের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠবে। ধন্যবাদ। Voice of Sylhet।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা শুনলেন আসলে এই যে প্রযুক্তি ছাড়া এখন আসলে চলা অসম্ভব। এখন আমরা সবাই প্রযুক্তির ধারাই চলতে হয়, প্রযুক্তি নিয়েই চলতে হয়। তাই আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই যে বিজ্ঞান মনস্ক করতে গিয়ে এই ধরনের ফিজিক্স অলিম্পিয়াডে অংশগ্রহণ করাবেন এবং তারা যাতে তাদের সবগুলো এখান থেকে নিয়ে যেতে পারে সেই আশা করছি। আপনারা আসলে আজকের এই প্রোগ্রামের যারা আয়োজন করেছেন এবং কারা আয়োজন করেছেন, কিভাবে আয়োজন করেছেন আর সহযোগিতায় কারা কারা আছে একটু জানার চেষ্টা করবো স্যারের কাছ থেকে। আপনি একটু যদি বলতেন আজকে এখানে কারা আয়োজন করেছেন এবং।
আচ্ছা, সো ভয়েস অফ সিলেটের মাধ্যমে প্রথমত সালাম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দুই হাজার চব্বিশ সালে সিলেট ফিজিক্স বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াডের যে সিলেট আঞ্চলিক অঞ্চল, এইটা আমরা লাস্ট সেমি লাস্ট ইয়ারে আমরা এটা হচ্ছে অর্গানাইজেশনের দায়িত্ব ছিলাম এবং দুই হাজার পঁচিশ সালে আমরা হচ্ছে এই বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াড আঞ্চলিক অঞ্চল যেটা আছে আমরা ওইটা হচ্ছে ব্যবস্থাপনার দায়িত্বে আছি। একই সাথে হচ্ছে সহযোগিতায় আছে হচ্ছে আমাদের সাইবারনেটিক্স রোবো একাডেমি। তো আমি এইখানে আমাদের সিলেটবাসীর উদ্দেশ্যে এটাই বলবো যে সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি শুধু ক্লাসরুমের মধ্যে না, এর বাইরে হচ্ছে আমরা অন্যান্য যে অ্যাক্টিভিটিগুলো আছে এইগুলোতে আমরা পার্টিসিপেশন করতেছি আমাদের সিলেটবাসীর জন্য। এবং একই সাথে হচ্ছে আমি Bangladesh physics olympiad two thousand twenty five যে অর্গানাইজিং মেইন কমিটি আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাচ্ছি সাস্টের যারা যারা দায়িত্বে ছিলেন প্রফেসর শরীফ মোহাম্মদ শরীফ শরফুদ্দিন স্যার। এবং আমরা হচ্ছে চেষ্টা করতেছি যে প্রতিনিয়ত এই অ্যাক্টিভিটিগুলোর মধ্যে যুক্ত থাকার জন্য। এবং আমাদের যে মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় স্যার হচ্ছে এই কাজগুলোতে খুবই অ্যাপ্রিসিয়েট করেন আমাদের। তো আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের সিলেটবাসীর জন্য আমাদের ইউনিভার্সিটির পক্ষ থেকে ভালো কিছু দেওয়ার, সর্বোচ্চটা দেওয়ার। সো এটাই।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা শুনলেন আজকের এই আয়োজন করেছেন বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াড এবং এবং সহযোগিতা করেছেন সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আপনারা শুনেছেন আসলে আজকের এই যে ফিজিক্স অলিম্পিয়াডে কতজন অংশগ্রহণ করেছেন, কত বাচ্চারা আছেন। তো এ ধরনের আয়
এখন হচ্ছে আমরা হলরুমে চলে যাবো আর কি।
তো
পুরস্কার বিতরণী পর্বটা রাইখা ওইখানে হবে আর কি।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের বাচ্চাদেরকে এই ধরনের ফিজিক্স অলিম্পিয়াড বা যেই ধরনের খেলাধুলা বা বৃত্তি পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করাবেন এবং এই অংশগ্রহণের ক্ষেত্রে কিন্তু তারা তাদের পড়াশোনা, জীবন মান উন্নয়নে কিন্তু তারা আরও এগিয়ে যাবে এবং তারা সহজেই অনেক কাজ সহজে করতে পারবে। এখানে এখান থেকে তারা যে জ্ঞানটা নেবে সেই জ্ঞানের আলোকেই তারা তারা তাদের জীবনটাকে সহজ করে নেবে। সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি যাতে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই ধরনের বিভিন্ন ইভেন্টে আপনারা অংশগ্রহণ করাবেন সেই প্রত্যাশা রাখি, সেই আশা ব্যক্ত করছি। আমি শামীম হোসেন সাবি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।